আজ আমি চলে এসেছি ভোলা জেলার সবচেয়ে বড় মাছের আড়ত সামরাজ, যেটি কিনা পুরো বরিশাল বিভাগের মধ্যে খুবই পরিচিত এবং অনেক বড় একটি মাছঘাট। তাই তো আজকের এই ভিডিওতে আপনাদের মাঝে তুলে ধরবো সামরাজঘাটে জমজমাটভাবে মাছ বিক্রি করার সকল দৃশ্য সহ মাছের দাম এবং আরো বিভিন্ন তথ্য। বাংলাদেশের দ্বীপ জেলা ভোলার মধ্যে সবচেয়ে বড় একটি মাছের আড়ত সামরাজ। প্রতিদিন ভোর হওয়ার সাথে সাথেই এভাবেই সমুদ্র ও নদী থেকে শত শত ট্রলার চলে আসে এই সামরাজঘাটে মাছ বিক্রি করার জন্য। আর এই সামরাজঘাটে আসলেই আপনারা দেখতে পারবেন অনেক বড় বড় ইলিশ। শুধু এটি নয়, এর চেয়েও বড় ইলিশও রয়েছে এখানে, তবে সেগুলোও দেখাবো আপনাদেরকে। ঘাটের ব্যবসায়ীরা সবসময় ডাকের মাধ্যমে মাছ বিক্রি করে থাকে, আর তারা যখন ডাক উঠায় তখন তাদের চারপাশে অনেক ছোট ও বড় পাইকাররা ভিড় করে থাকে, কারণ এখান থেকেই মাছ কিনে তারা বিক্রি করতে নিয়ে যাবে বিভিন্ন বাজারে।
কেজি কত? এগারোশো টাকা কেজি। আচ্ছা, আর এই যে এই এক হালি কত দাম এই যে আপনার হাতে? পাঁচ থেকে ছয় হাজার টাকা।
সামরাজঘাটে বড় ও মাঝারি ইলিশ মাছের কোনো অভাব নেই। বলতে গেলে বড় ও ভালো মানের বাছাইকৃত ইলিশ মাছ পাওয়ার দিক দিয়ে এই ভোলা জেলার সামরাজঘাট অনেক এগিয়ে। এখানে শুধু ইলিশ মাছ নয়, বড় সাইজের পোয়া থেকে আরো বিভিন্ন মাছ পাওয়া যায় এই ঘাটে। দেখুন আমার ছোট ভাইয়ের হাতে কত বড় দুটি পোয়া মাছ। আসলে এই মাছ দুটো কিন্তু অনেক বড়, আর এগুলোই পাওয়া যায় এই সামরাজ ঘাটে। সময়ের সাথে সাথে এখানে মানুষের চাপও বাড়ছে। কেউ বা মাছ কিনতে এসেছেন, কেউ বা বিক্রি করতে। একটা সময় যেমন হাঁটতে পারতাম এখানে, এখন আর তেমন হাঁটাও যাচ্ছে না, কারণ এই মাছের বাজারটি ইতিমধ্যে একদম পুরোপুরি জমজমাট হয়ে উঠেছে। বন্ধুরা, আমার সামনেই দেখতে পাচ্ছেন কত ইলিশ মাছ রয়েছে, আর তার মধ্যে বড় ইলিশ মাছগুলোকে আলাদা করা হয়েছে। আর তার মধ্যে আমি একটা হাতে নিয়ে দেখছি, সত্যি অনেক বড় একটি মাছ ছিল এটি।
মাছ শুধু এই সর্বপ্রথম ভোলা জেলার সামরাজঘাটে পাওয়া যায়, এছাড়া অন্য কোনো জায়গায় পাওয়া যায় না।
হ্যাঁ, ভোলা জেলার সামরাজ কিন্তু বলতে গেলে মাছের জগৎ। এখানে সব ধরনের মাছই আপনারা পেয়ে যাবেন।
এই বাজারের মধ্যে হচ্ছে এই মাছগুলো কিন্তু অনেক বড়, এর চেয়েও বড় মাছও কিন্তু এখানে আছে। তো এইগুলোর হালি কত করে ভাই?
সাত হাজার আট হাজার টাকা।
আচ্ছা, এই সাইজের মাছগুলো হচ্ছে সাত থেকে আট হাজার টাকা হালি। চার পিস মাছে হচ্ছে পাঁচ থেকে ছয় কেজি হয়ে যাবে, সাত থেকে আট হাজার টাকা হচ্ছে হালি।
একদম গ্রেট মাছ।
একদম গ্রেট মাছ, এগুলোই কিন্তু বড়, একদম তরতাজা মেঘনা এবং হচ্ছে তেতুলিয়া আর হচ্ছে সমুদ্র থেকে এই মাছগুলো এখানে এসে থাকে এই সামরাজ বাজারে।
মাছ বিক্রি করার সকল দৃশ্য তো দেখতে পেলেন। চলুন এবার দেখে আসি কিভাবে এখানকার আড়তদাররা ডাক দিয়ে সেই বিক্রির কাজটি সম্পূর্ণ করে থাকে।
সাত হাজার আটশো, সাত হাজার আটশো, সাত হাজার আটশো এক, সাত হাজার আটশো দুই।
এই যে লোকজন বলতেছে ইলিশের দাম বেশি, আসলে বেশি হওয়ার কারণ কি?
আগে ডিজেল বিক্রি করতো চোদ্দ হাজার টাকা, সেই ডিজেল এখন বাইশ হাজার টাকা। ওই তুলনায় করতে গেলে মাছের দাম এখনো কম, এখনো কম।
হচ্ছে এখনো কম,
দ্রব্যমূল্য কমায় দেখ, তখন হয়তো মাছের দাম কমে আইব। নদীতে বেটারা এক দেড় লক্ষ টাকা বাজার নিয়ে যায়, ওই ছোট মাছ যে মাছ এই মাছ বেচে হয় সত্তর হাজার আশি হাজার, তারপরে জেলেরা বাজার খরচ যদি নিয়ে আসতে পারে না, এই দামের পরও তো বাজার খরচ হয় না।
হ্যাঁ,
তেলের দামটা কমাই দিলি সরকার, মানে কি
তাহলে হচ্ছে মাছের দামটা কমে যাবে।
মাছের দামটা কমে আসে।
আমরা এখন একটি সামুদ্রিক ট্রলারে চলে আসছি, আর এটার মধ্যে মাছ রাখার জন্য নিচে বিশাল একটি জায়গা রাখা হয়েছে। আসলে সমুদ্র থেকে মাছগুলো ধরার পরে বরফ দিয়ে এখানেই জমা করা হয়, আর সেগুলো ঘাটে আসার পরে নিজেরাই বের করে নিয়ে যায় বিক্রি করার জন্য। বিভিন্ন বাজার থেকে আসা পাইকাররা এভাবেই মাছ কেনার পর সেগুলোকে বরফ দিয়ে থাকে। এরপরে সেই মাছগুলোকে নিয়ে রওনা করে তার নিজ গন্তব্যে। বাজারের কাছে একজন মুরব্বী বিভিন্ন আকর্ষণীয় উপকরণ দিয়ে পান বিক্রি করছে। যদিও আমি পান খাই না, তাই আর খেয়ে দেখাতে পারলাম না।
কয় টাকার পান খাইলেন?
দশ টাকা, দশ টাকা।
দশ টাকার।
আর আগুন পান হইলে ষাট টাকা।
আগুন পান ষাট টাকা।
বন্ধুরা, যা বলেছি সেটাই ঠিক। দক্ষিণ অঞ্চলের সবচেয়ে বড় মাছঘাটগুলোর মধ্যে এই সামরাজও একটি। বিশেষ করে যারা মাছ বেচা কেনার সাথে যুক্ত তারা এই সামরাজ মাছঘাটকে এক নামে চিনে। এবার আমাদের বিদায়ের পালা। তাই তো ভোলা জেলার সবচেয়ে বড় মাছঘাটের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানিয়ে দেবেন কমেন্টে, আর সেই সাথে ভিডিওটি শেয়ার করে পৌঁছে দেবেন অন্য অন্য সকলের মাঝে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।